তাহলে কি বন্ধুরা, শাকিব খানের দরদের ফার্স্ট লুক পোস্টার কি চলে এলো? হ্যালো গাইস, আমি Deep and welcome back to my channel. So বিষয়টা হচ্ছে এইটা, গতকাল আমি কিন্তু একটা ভিডিও করেছিলাম এবং সেখানে কিন্তু বলেছিলাম যে দরদের রেজিস্ট্রেশন কিন্তু স্টার্ট হয়েছে, মানে অফিসিয়াল যে ট্রেলার লঞ্চ তার, এবং সেই তার ফুল প্রসেস আমি কিন্তু বলেছিলাম প্রিভিয়াসলি একটা ভিডিওতে, তো তোমরা কিন্তু অবশ্যই গিয়ে সেই পার্টিকুলার ভিডিওটা কিন্তু চেক আউট করতে পারো। এবারে বিষয়টা হচ্ছে এই ফার্স্ট লুক পোস্টারটা কোথায় এলো বা কি বৃত্তান্ত, এখন অবধি কিন্তু অনন্য মামুন ভাই বা অ্যাকশন কাটের যে অফিসিয়াল ফেসবুক পেজ, সেখানে কিন্তু কোনো রকম ফার্স্ট লুক পোস্টার কিন্তু শেয়ার করা হয়নি। তাহলে এই পার্টিকুলার যে পোস্টারটা কোথায় এলো? সো এই পার্টিকুলার পোস্টারটা এসছে এইভাবে যে দরদের যে ট্রেলার লঞ্চের যে রেজিস্ট্রেশনের যে লিঙ্কটা আছে, সেই যে লিঙ্কটা যখন তোমরা ক্লিক করবে, একদম শেষের দিকে কিন্তু অনেকগুলো পোস্টার তোমরা কিন্তু দেখতে পাবে এবং একটা চেনা পোস্টার কিন্তু আছে শাকিব খান এবং সোনাল চৌহানের, এবং তার সঙ্গে সঙ্গে আর একটা ফটো বা পোস্টার আমি বলবো কাইন্ড অফ কিন্তু কোলাজ করা আছে, এবং সেই পার্টিকুলার যে পোস্টারটা কিন্তু বেশ ইন্টারেস্টিং লাগছে। এবং এই পার্টিকুলার পোস্টারটা যদি দরদের ফার্স্ট লুক পোস্টার হয় তাহলে প্রচণ্ড কিন্তু ভালো হবে। তার কারণটা হচ্ছে এখানে আমরা দেখছি ব্যাকগ্রাউন্ডে কিন্তু শাকিব খান আছেন এবং তার লুকটা কিন্তু ন্যাচারাল লাগছে এবং প্রিভিয়াসলি এরকম লুকে আমরা কিন্তু দেখেছি শাকিব খানকে। এবং যেহেতু এটা একটা থ্রিলার জনরার প্রজেক্ট, এটা মানে যে কোনো সিনেমার ক্ষেত্রে পোস্টার বা ফার্স্ট লুক যে ইমেজেস বলে সেগুলো প্রচণ্ড ইফেক্টিভ হওয়াটা দরকার, নাহলে কিন্তু সেটা খুব একটা বেশি কিন্তু ওয়ার্ক করে না। সো এই পার্টিকুলার যে পোস্টারটা বা আমি স্টিল ইমেজ কাইন্ড অফ বলবো, আমরা দেখতে পাচ্ছি সাকিব ভাইয়া কিন্তু আছেন এবং সামনে তার অর্ধেকটা ফেস কিন্তু কাঁচে ঢাকা এবং তার সামনের দিকে কিন্তু অনেকগুলো ভাঙা কাঁচ আছে এবং একটা পোর্শনে কিন্তু আগুন জ্বলছে। সো এটা যদি ফার্স্ট লুক পোস্টার হয় তাহলে কিন্তু দারুণ হবে এবং এমন একটা পোস্টার ডিজাইন করা উচিত যে পোস্টারটা থেকে অডিয়েন্সের মধ্যে অনেক কোয়েশ্চেন্স অ্যারাইজ হয়, কেন আগুন জ্বলছে বা কেন কাঁচগুলো সামনে আছে, কি বৃত্তান্ত, বা শাকিব খানকে আমরা এইভাবে এইরকমভাবে কেন দেখছি, অনেক কোশ্চেন্স কিন্তু অ্যারাইজ করবে অডিয়েন্সের কাছে। তোমরা যদি একটু ভালো করে নোটিস করে দেখো, এটা যদি আমার মনে হয় যে যদি এটা ফার্স্ট লুক পোস্টার আসে এটা তাহলে প্রচণ্ড ভালো হবে এবং প্রচণ্ড ইফেক্টিভ হবে এবং অডিয়েন্সের মধ্যে অনেক কোয়েশ্চেন্স কিন্তু অ্যারাইজ করাবে, যেটা প্রচণ্ড ভালো ইফেক্টিভ হবে বলে আমার অ্যাটলিস্ট মনে হয়। আমার তো দারুণ লাগলো এই পার্টিকুলার পোস্টারটা। তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে শেয়ার করতে পারো। এবং দরদ এবং শাকিব খান, তুফান, রাজকুমার সংক্রান্ত আরও এক্সক্লুসিভ আপডেটগুলো পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।